যেটা বলছি সেটা। উঠ, তুই বসে রেছিস কাজ।
গায়ে হাত দাও কেন তুমি?
উঠ।
তোমার শ্বশুরে কিছু বলো না,
কি ব্যাপার, ওরা এরকম মুখ চাপা ধরছো কেন?
তুই স্কুলে যাবি। আপনার এত বড় সাহস, আপনি আমার গায়ে হাত দেন।
শয়তানের বাচ্চা।
কি হলো, তুমি আমাকে থাপ্পড় মারলে? কথা তোর কানে দিয়ে ঢোকে না? তোর একবার বলছেন স্কুলে যাবি না?
কেন?
আবার আমার মুখে মুখে তর্ক কেন?
খারাপ লাগতাছে, তুমি দুর্বল দুর্বল লাগে।
আমার শরীরটাও ভালো না,
একটু যদি ভালো ডাক্তার দেখাতে পারতাম,
টাকাই তো নাই, ডাক্তার দেখাইবা করতে গা।
পোলার একটু ফোন দেওয়া করলে ভালো হতো না।
ওলারে ফোন দেবো কি দিয়া, মোবাইলে তো নাই।
লাখ সাহেবের ম্যাডাম কি করেন এখানে বসে বসে?
শরীরটা ভালো লাগতেছে তোমার শ্বশুর।
সকালবেলা উঠে তো নাস্তাটা বানাইতে পারেন, সেটাও করেন। আর ঘরটা দেখেন কত ময়লা। ওঠেন, বসে রয়েছে, আমি আসছি তারপরে বসে রয়েছে, ঝাড়ু ধরেন। ঘরটা কত ময়লা হয়ে রয়েছে, চোখে পড়ে না? এটা পরিষ্কার করেন।
এটা কি ঝাড়ু আমি দেবো? বুয়া আসছে না
বুয়া বিদায় করে দিছি।
কেন?
ওমা, আপনাদের কি বসে বসে খাবো? দুইটা মানুষ আছেন, আপনি ঘরের কাজ করবেন, সে ওয়াশরুমের কাজগুলো করে নিবে, আর বাজার সাজার যা আছে সে উনি করে নিবে।
বুয়ার বেতন কি তুমি দাও?
যে দোক, বুয়ার বেতন আছে অনেক, সেটাকে আমি বসায় বসে আপনাদেরকে খাওয়াবো আর বুয়ার বেতন দিব।
বুয়ার বেতন
আমার স্বামীর অডালা টাকা হয় নাই যে আমি এত এত টাকা খরচ করব।
তুমি খাওয়া,
যেটা বলছি সেটা। উঠ, তুই বসে রেছিস কাজ।
গায়ে হাত দাও কেন তুমি?
উঠ।
তোমার শ্বশুরে কিছু বলো না, আমি ঘরের সব কাজ কাম করে দিতেছি। ওনার শরীর অনেক
সব কাজকর্ম তুই করস, তাহলে আমার এসে বলতে হয়েছে কেন? কেন বলতে হয়েছে? সকালে উঠে নাস্তা তো বানাতে পারস নাই, আর ঘরটা বেলা বাজে কয়টা, ঘরটা এরকম নোংরা কেন? মানুষ বাসি ঘর সকালবেলা নামাজ কালাম পড়ে বাসি ঘর দুয়ার ঝাড়ু দেয়, আর তুই কি করস? নামাজ কালাম পয়সা এখানে বসে বসে পায়ের উপরে পা তুলা জামাই বউ টুকুর টুকুর কথা বলো, মিষ্টির কথা বলো, মিষ্টির আলাপ করো। এই বয়সে তোমাদের মিষ্টির আলাপ সরে না।
তুমিও তো নামাজ পড়ো না, তুমি নামাজ পড়ো?
কথা সুন্দর লাগে।
তোর বলতে বলছে আমি নামাজ পড়ি নাকি না পড়ি, সেটা আমার বিষয়, আমি কি করব না করব।
তুমি তো এক ওয়াক্ত নামাজও পড়ো না। ঘরের কাজকর্ম তুমি করবা, আমরা কেন করব?
বেশি কথা বলবি না, মাইরা ফেলমু বুড়োর বাচ্চা বুড়ো।
মাইরা ফেলমু।
তুই তো আমার এগুলো কথা বলতাছে।
হ্যাঁ, আর বাপ মার লোক এইভাবে কথা কয়।
আমি কেমনে কথা কই তোর শিখাইতে হইব?
আবার গায়ে হাত দাও কেন?
তোর শিখাইতে হইব? আমি বাইরে যাচ্ছি, আসার পর যেতে দেখি যে ঘরটা পুরো ক্লিন হয়ে গেছে, আর দুপুরের রান্না বান্না সবকিছু শেষ করে রাখবি। ওয়াশরুমে কাপড় আছে, জামাই বউ মিলা ধুবি।
কিচ্ছু করতে পারবো না, তুমি করবা সব। বেয়াদব একটা মেয়ে, পারিবারিক কোনো শিক্ষা নাই এর মধ্যে। ছেলেরে ফোন দিয়া বলতে হইব, আর ফোন দিমু কি, মোবাইল একটা ছিল ওইটাও নিয়ে নিছে কাইরা, এখন ফোনও করতে পারি না। মাঝে মাঝে ফোন দেয়, দিয়া কয় কি কয়, যা শিখায় দেয় তাই বলতে হয় ছেলেরে, না বললে খাবার দেয় না।
মোবাইল নাম্বার মুখস্থ নেই আপনার?
না, আমি মুখস্থ রাখতে পারি নাই, এর লেগে তো সমস্যা।
রুমে যান, ও তো বাইরে গেছে, ডায়েরির মধ্যে নাম্বার আছে, নাম্বার নিয়ে দোকানে যাই একটু ফোন দিয়ে কথা বলেন। এত অত্যাচার সহ্য হয় না, দিন দিন অত্যাচারের মাত্রা বাইরে যেতে আসে গা।
আমার কাছে 40 টাকা আছে, 40 টাকাতে কথা কম দেবো,
আমার তো করে টাকা আছে, আইন
দাও মিলে কথা কই। বড় অনেক হারামি।
ঝাড়ু কিচ্ছু করবো না, ঘরের কাম কইছে।
কি রে, তুই হঠাৎ আমার বাসায়?
বলিস না, অনেক টেনশনে আছি, অনেক জ্বালাতনের মধ্যে আছি।
নতুন বিয়ে হয়েছে, টেনশন কিসের তোরে?
জ্বালায় কে জানো না আপু? ওই যে আমার শ্বশুর শাশুড়ি আছে না, এত অপমান করি, এত কাজ করাই, তারপরও না হারামজাদাগুলো ঘর থেকে বাইরে হয় না। সে তোমার ঘাড়ের উপরে সব আবার।
নতুন বিয়ে হয়েছে, টেনশন কিসের? আর কে জ্বালায় তোরে?
কে জ্বালায়? ওই যে আমার শ্বশুর শাশুড়ি আছে না, একটা কাজ পর্যন্ত করে না, পায়ের উপরে পা তুলে বসে বসে খায়। আর সকাল হইলে দেখা সোফার মধ্যে বসে প্রেম প্রীতির আলাপ করতেছে। আর আরেকটা আছে না আমার
বিয়ে হয়েছে, টেনশন কিসের? আর কে জ্বালায় তোরে?
তোমাদেরকে আমি আগেই বলছিলাম এখানে আমাকে বিয়ে দিও না। ছেলে থাকে প্রবাসে, আসার কোনো খবর নাই, আর ঘাড়ের মধ্যে দিয়ে গেছে দুইটা শ্বশুর শাশুড়ি। আমার মাথাটা পুরো পাগল বানাই ফেলছে জানো। সারাদিন সোফার মধ্যে বসে থাকে, একটা কাজ পর্যন্ত করে না, ভাত যে খায় না, ভাত খেয়ে প্লেটটা পর্যন্ত ধরে না, আমাকে দিয়ে সমস্ত কাজ করায়। আর কি কাজের বুয়া আছে, কাজের বুয়ারে দিয়ে করায়, কোন কিচ্ছু করে না। আর সকালবেলা উঠে কি দেখি জানিস আপু, সোফার মধ্যে বসে বুড়া বুড়ি দুজন প্রেম প্রীতির আলাপ করতেছে।
তোর সামনে?
হ্যাঁ, আমার সামনে। আর ছেলে একটা আছে না আমার, সৎ ছেলে, কিছু বলাই যায় না, তর্ক করে। আর যদি একদিন না একটা ঠাস করে একটা থাপ্পড় দিছিলাম, আমারে বলে কি জানিস, আমি না আব্বুর বলে দিব, আমি আব্বুর এখন কল দিয়ে বলে দিব তুমি আমাকে মারছো। এত প্যারার মধ্যে আছে, এত যন্ত্রণার মধ্যে আছে। তোদেরকে বলছিলাম আমি এই বিয়ে করবো না, করবো না, করবো না, তারপরও তোরা যে কেন আমার এই বিবাহিত ছেলের কাছে বিয়ে দিলি? বিয়ে হয়েছে তো কি হয়েছে, যদি ছেলে যদি দেশে থাকতো তাহলে মানা যেত, থাকে তো সে দূর প্রবাসে, আর সমস্ত ঝাই ঝামেলা আমার উপরে, ভালো লাগে না।
তুই কি মাথা মোটা? হ্যাঁ, ওই বুড়া বুড়ি তোরা জ্বালায় কেমনে? তুই জ্বালাবি বুড়া বুড়ি রে, আর একটুখানি বাচ্চা লগে পারস না তুই? হ্যাঁ, আজকে বাসায় যাবি, যায় সমস্ত কাজ ওই ছেলেরা করাবি, কাজের মেয়েকে বাসা থেকে বের করে দিবি।
কাজের বুয়া তো বিদায় করে দিছি আজকে সকালে, ওই বুড়া বুড়ি দিয়ে কাজ করাইতেছি, যাই না বলে আসছি ঘরটা পরিষ্কার করে রাখতে, আর ওয়াশরুমের আর ঘরের সমস্ত কাজ যাতে করে রাখে, করবে কি না আল্লাহ জানে।
সমস্ত কাজ তোর ওই সৎ ছেলের করাবি, বুঝতে পারছিস? আরে বুড়া বুড়ি কিছু কয়, বুড়া বুড়ি করলে না খালি হাত চালাবি, হাত ছাড়া মুখে কোনো কথা বলবি না।
যদি ওর বাবারে কিছু বলে, যদি ওরা যদি ওদের ছেলের বিচার দেয়।
আমি আসছি না, ছেলের বিচার দিব কিভাবে? হ্যাঁ, ছেলের বিচার দেওয়ার আগে তুই উল্টা বিচার দিয়ে রাখবি, বুঝছস? বলবি, ফোন দিয়ে কান্নাকাটি করবি, বলবি যে আমি তোমার বাসায় আসছি, এত বড় একটা ছেলে দেখেও আসছি, সংসার করতে আসছি, কিন্তু মনে হয় না তোমার সাথে সংসার করতে পারবো। তোমার বাপ মা যে অত্যাচার আমারে করে, তোমার আগের বউটা মনে হয় এইভাবেই মরছে, বুঝছো? এগুলোর উল্টা বিচার দিয়ে রাখবি, বিচার দিতে পারবো না, তাদের কথা বিশ্বাস করবো না তুই যদি বলস আগে। বুঝোস তো না, জ্ঞান বুদ্ধি নেই। আমার শ্বশুর শাশুড়ি দোষ না কবে বিদায় করে দিছি, শান্তিতে সংসার করতেছি। জ্ঞান বুদ্ধি রেখে চলতে হয়, বুঝতে পারছস?
তোমারও তো বুদ্ধি থাকলে তো হয়েছিল, এত টেনশনের মধ্যে থাকতে হইতো না।
জ্ঞান না থাকলে না সমাজে চলা যায় না, বুদ্ধি খাটায় কাজ করতে হয়। এখন যা, কান্নাকাটি করিস না, এগুলো বাদ দিয়া যেটা করলে কাজে দিব ওইটা কর, যা।
আচ্ছা আপু আসি, ভালো থেকো।
যা, আমারে ফোন this কোনো সমস্যা হলে, আমি আসি। বলদ একটা, আমার মতো হইব হইছে বলদ বাপের মতো।
আরে কি আসলো স্কুল যাওয়ার টাইম।
সমস্যা কি? গেট খুলতে তো লেট হয়েছে কেন?
কি?
কই যাস তুই?
স্কুলে যাই।
তোর একবার বলছি না স্কুলে যাবি না? কথা তোর কানে দিয়ে ঢোকে না? তোর একবার বলছি না স্কুলে যাবি না?
কেন?
আবার আমার মুখে মুখে তর্ক কেন? তোর কি বলছি তুই স্কুলে যাবি না, তুই বাসায় থাকবি, বাসার কাজকর্ম করবি, আর না হলে বাইরে যে কোনো কাজকর্ম করবি। তোর স্কুলে যাওয়া বন্ধ, তোর পড়ালেখা বন্ধ।
বাসার কোনো কাজ আমি করতে পারবো না।
বাসার কাজ করতে পারবি না, করবি কি? করবি কি? পড়ালেখা করে কি করবি? জজ ব্যারিস্টার হবি?
তুমি এমন করো কেন আমার সাথে প্রতিদিন?
কেমন করি তোর সাথে প্রতিদিন? আবার আমার মুখে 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 তর্ক করস। অসভ্য ছেলে একটা, মাটারে তো খাইছস, এই মুখে মুখে তর্ক করে মাটারে খাইছস। তোর যেটা বলছিস সেটাই, পড়ালেখা বন্ধ করে বাসার কাজকর্ম করবি, আর যদি না পারোস বাইরে তোর কাজে লাগাই।
আমি কোনো কিছু পারবো না, আমি স্কুলে যাবো।
কই যাবি তুই?
স্কুলে যাবো।
তোর একবার আমি বলছি না তুই স্কুলে যাবি না, তোর পড়ালেখা বন্ধ। আমি যখন বলছি পড়ালেখা বন্ধ, আমি পড়ালেখা বন্ধ। যা ব্যাগ নিয়ে রুমে যা, রুমে যাইয়া কাজকর্ম করবি, যাও।
আমি স্কুল থেকে আইসা পরে সব কাজ করবো।
আবার কই স্কুল থেকে এসে সারা কাজকর্ম করবো, আবার কই স্কুল থেকে এসে সারা কাজকর্ম করবো। তোর আমি বলছি না তোর স্কুলে যাওয়া বন্ধ। আমি স্কুলের দারোয়ানের কল দিছি, তোরে যাতে স্কুলের গেটের মধ্যে যাতে ঢুকতে না দেওয়া হয়।
আব্বু তো কইছে আমার স্কুলে পড়ার জন্য।
তোর আব্বু বললেই হবে? তোর আব্বু বললেই হবে? আমি বলছি, আমি বলছি তোর স্কুলে যাওয়া বন্ধ মানে তোর স্কুলে যাওয়া বন্ধ। আর আমার মুখে মুখে যদি আর একটা তর্ক করিস না, এই বাড়ি থেকে তোর বাইর করে দিব। বাইর করে কোথায় দিবি? রাস্তার ছেলে বানাই দিব, ফুটপাতের ছেলে বানাই দিব। পরে এখন তুই আলিশান বাড়িতে থাকোস, তখন থাকবি রাস্তায় ফুটপাতে।
এই বাড়ি তো আমার বাবার।
এই বাড়ি তোর বাবার মানে এখন এই বাড়ি আমার। তোর বাবা আমাকে বিয়ে করার সময় এই বাড়ির দলিল আমার নামে রেখে দিয়েছে। কার নামে? আমার নামে। সো অতএব এই বাড়িটা এখন আমার, তোরও না তোর বাবারও না। এখন আমার ইচ্ছে আমি আমার বাড়িতে কাকে রাখবো কি রাখবো না। আর আমার বাড়িতে থাকতে গেলে আমার কথা মতোই চলতে হবে। সো ব্যাগটা রুমে রাখ, রেখে যা, কাজকর্ম কর।
কি তোমার
সমস্যাকে বুঝিস না? তোর স্কুলে যেতে মানা করছি না, তুই স্কুলে যাবি।
কি ব্যাপার, ওরা এরকম মুখ চাপা ধরছো কেন?
আপনার এত বড় সাহস, আপনি আমার গায়ে হাত দেন? একটা মেয়ে মানুষের গায়ে হাত দেন আপনি?
তোমার এত বড় সাহস, তুমি তোমার শ্বশুর লাভ দিছো, তুমি আমগুলা খারাপ বিহেভ করো, আবার নাতিরা লগে বসতো, সমস্যা কি তোমার?
আহারে সমস্যা কি?
হ্যাঁ,
আপনার জামাই এসে আমার গায়ে হাত দিছে কেন?
আমার ছেলে বিয়ে করছে তোমার আমার নাতির দেখাশোনার জন্য, আমাদের দেখাশোনার জন্য, আমাদের অত্যাচার করার জন্য।
আপনার আমি আপনাদের দাসী বান্দি নই যে আপনারা আমাকে হুকুম দিবেন আর সেই হুকুম আমি পালন করব।
তুমি শুয়ে বসে খাইতে আসছো এখানে।
আপনাদের কাজ আপনারা নিজেরা করে নেবেন। এ বাড়িতে কাজের বুয়া বিদায় করছি না, সমস্ত কাজ আপনারা করবেন। আপনি বাসার সমস্ত কাজ করবেন আর আপনি বাজার সাজা করবেন। আর তোর লেখাপড়া বন্ধ, তুই তোর দাদা দাদিকে সাহায্য করবি।
কেউ কিচ্ছু করবো না, ও পড়ালেখা করবো, আমার কথাই হবে।
আপনার কথা হবে?
প্রয়োজনে তুমি বেরিয়ে যাও বাড়ির থেকে।
বিয়ে করার সময় না আপনার ছেলে বাড়িটা আমার নামে লিখে দিয়েছিল, সো এটা আমার বাড়ি এখন।
না, ওগুলি চলে না, অরিজিনাল দলিল আমার কাছে।
আইসে ফকুনের ঘর তার কি কইব, বড় লোকের ঘর তাহলে বুঝতে কি?
তুই এত কথা একা।
এই কথা কথা গায়ে হাত তুলো না, কথায় কথায় গায়ে হাত তুলবা না, খবরদার।
আঙ্গুল নামায় কথা বলেন আমার সামনে।
একেবারে বাড়ির থেকে বের করে দেবো। অসভ্য।
অসভ্য তুই।
তোর 14
চোখে জানি কি দেখ।
আরে তোর বল
পারিবারিক কোনো শিক্ষা নাই তো তোমার মধ্যে, বুঝছো?
না, আপনাদের মধ্যে কত আছে পারিবারিক শিক্ষা।
তোমার মা বাবা থাকলে জিজ্ঞেস করতাম, এখন তুমি তো কোনো এতিমখানার থেকে মনে হয় না পালছে তোমারে। অসভ্য কথাকার। যা তুই স্কুলে যা, তুই স্কুলে যা।
আপনি দাদার সাথে এমন খারাপ ব্যবহার করেন কেন?
তুই আবার মুখে মুখে কথা বল।
আবার কথা কথা গায়ে হাত তুলো কেন?
আয় তো স্কুলে যা।
যা তুই স্কুলে যা ভাইয়া, যা যা স্কুলে যা।
আমি স্কুলে যাই।
তুই স্কুলে যা, আমি দারোয়ানের নিষেধ করে রাখছি, তোর গেটের মধ্যে যাতে ঢুকতে না দেয়।
দারোয়ানের বাবার না স্কুলটা।
দাঁড়া না, বাপের কিনা চাকর।
হ্যাঁ, আমার বাপের কিনারি চাপ।
এ গায়ে হাত দিবা না তুমি, দূরে দাঁড়াও। এখন থেকে একটা মারবো দুইটা মারবা, একটা করবো দুইটা করবা, আর বেশি তেরি বেরি করবো একেবারে ঘেটি ধরে বের করে দেবো বাড়ির থেকে।
দেখা যাবে কে কারে বের করে বাসা থেকে।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে বের করো, তোমারে আমরা বের করে দেবো।
এই বুড়ির বাচ্চা বুড়ি, সমস্ত কাজকর্ম কর।
কিচ্ছু করবো না, তুমি করবা সব, সব তুমি।
আরে আমি করবো সব। বাড়িতে কে থাকে আর কে থাকবে না। আসুক আপনার ছেলে কালকে।
চলো রুমে চলো, এটা বেদব লগে কথা কয়ে লাভ নেই, উঠো। ছেলে
বাপ মানে শিক্ষা দিব কে আছে এক বড় বোন, বড় বোন তো দেখছি আমার ভালো হয় না, কেমন হয় কে জানে।
শোনো, যা কিছু কয় ছেলে আসার আগ পর্যন্ত শুনবা, কিছু কোনো কথা বলবা না, চুপচাপ থাকবা।
বোবা থাকবো।
ওটা বেয়াদব, দুষ্ট ভালো, বেয়াদব ভালো না, বেয়াদবরা কেউ পছন্দ করে না। সব বৌমা না এয়ারপোর্টে গেছে, হ্যাঁ মনে হয় পড়ছে।
আসো আম্মা আব্বা, দেখেন আপনাদের ছেলে আসছে বিদেশ থেকে।
আব্বা ভালো আছো? আম্মা ভালো আছো?
ভালো আছে বাবা।
দেখো আমি তোমার আব্বা আম্মাকে কত খুশিতে রাখছি, দেখছো? তুমি রাত যাওয়ার সময় কোন গেটাবে রেখে গেছো আর আমি কোন গেটাবে রাখছি, দেখছো? তোমার আব্বা আম্মার পুরো লুকটাই চেঞ্জ করে দিয়েছি আমি।
তাই না?
এই যে এটা দিয়ে না কথা শোনা যায়, টেলিফোন লাগে না, দেখ টেলিফোনের মতো না
কথা শোনা যায়? হ্যাঁ আব্বা,
ছেলে ফকুনির বেশি রেখে গেছে, বউ বড় লোক বেশ বানায় রাখছে।
এটা দিছে।
তাই না?
হ্যাঁ বাবা,
তাহলে এই যে যে ড্রেস পরাইছো আমার আব্বারে আমার আম্মারে, এই প্রতিদিন পরে?
হ্যাঁ প্রতিদিন পরে পড়েন না প্রতিদিন?
না প্রতিদিন না, এই আজকেই দিছে।
আরে আব্বা আপনার মাথায় কি না কি বলতেছে, বুড়া মানুষ তো মনে থাকে না, প্রতিদিনই পড়ে।
প্রতিদিন।
আজকে ভালো মন্দ অনেক খাওয়াইছে, এই কয় বছরে খাওয়ায়নি বাবা, পানি পান্তা পচা ভাত।
আম্মা আপনি এগুলো কি কইতেছেন? আপনাদেরকে পান্তা ভাত খাওয়াইছি? ছি ছি, আমি আপনাদেরকে প্রতিদিন রোস্ট কোরমা এগুলো দিয়ে ভাত খাওয়াইছি।
এই যে কয়দিন আগে না মাইক্রোবাইক গেছিল, 4 দিন থেকে আইছে, খাবারের যা কিছু আছে সব লুকায় রেখে গেছে ওর ঘরে তালা মাইরা, আর ফ্রিজটা তালা মাইরা থেকে গেছে 4 দিন।
আব্বা আপনি মিথ্যা কথা কেন কইতেছেন?
এই 4 দিন না তোর মায়ের আমি মুড়ি কিনা খাইছি, শুকনা মুড়ি খাইছি।
যাক, বসো আব্বা বসো।
তার পোলার উপর অনেক অত্যাচার করছে।
আপনারা আপনাদের ছেলের সাথে এভাবে পাল্টি বাজ হয়ে গেলেন কিভাবে?
শোনো,
আমি আপনাদের জন্য কি করি নাই বলেন?
আচ্ছা শোনো, <clears throat> আমার আব্বা আমি ছোটবেলা থেকে যখন দেখছি না, তখন আমার আব্বা একটু পাল্টি বাজছিল, আমার আম্মাও না পাল্টি বাজছিল। তো তুমি যে আমার আব্বারে আর আমার আম্মারে এত ভালোবাসবা আমি এখনো চিন্তা করতে পারি না। তোমারে বিয়ে করে না আমি আসলে অনেক অনেক কি হয়েছি জানো? কি হয়েছি? শয়তানের বাচ্চা,
কি হলো, তুমি আমাকে থাপ্পড় মারলে কেন? তোমার আব্বা আমাকে দেখে রাখছে, তার প্রতিদিন তুমি আজকে আমাকে থাপ্পড় দিয়ে বুঝাইলা।
আবার কথা কস, আবার কথা কস। তুই মনে করস আমি কিচ্ছু জানি না? হ্যাঁ, নাটক, অনেক বড় নাটকবাজ তুই। কথা কম বলবি। আমার আব্বা আমার আম্মা আমারে ফোন দিতে পারে নাই ঠিকই, যে দোতলার ভাবি, দোতলার ভাবি আমারে ফোন দিছিল। হ্যাঁ, হাজব্যান্ড তো আমার সাথে থাকে, হ্যাঁ হাজব্যান্ডের সাথে কথা বলছে, তারপরে আমার সাথে কথা বলছে। তুই আমার আব্বারে আমার আম্মারে কি পরিমাণ যে অত্যাচার করছস এটা বলার মতো না। ওই মহিলা যদি না বলতো আমি তো জানতামই না।
ওই মহিলা তোমার আব্বা আম্মা ঘুষ খাওয়াইছে, কারণ আমি মিথ্যা কথা বলছি। আমি ওদেরকে অনেক দেখে শুনে রাখছি, বিশ্বাস করো তুমি আমার কথাটা।
বাবা কাজের লোকটা বিদায় করে দিছে, তোর পোলার স্কুল বন্ধ।
আমি জানি আব্বা, আমি এটাও জানি আব্বা। আমার ছেলে ওই দিন গেটের সামনে কান্না করতেছিল, এই তো গত সপ্তাহে বোধহয় কান্না করতেছিল। পরে ওই ভাবি ওরে জিজ্ঞেস করছে, পরে ওর কাছে ওই ভাবির কাছে সব কিছু বলছে আমার ছেলে। খরচ আমার কাছে তুই ফেরেশতা সেজে থাকবি, হ্যাঁ ফেরেশতা সাজার কোনো দরকার নাই।
আমি ফেরেস্তা সাজি না, ফেরেস্তা কেন সাজবো বলো? আমি যা করছি তাই তোমাকে বলছি। আর ওরা আজকে কেন পাল্টি বাজি করতেছে আমি আর লাগতেছে আমার।
মিথ্যা কথা বলবি না, মিথ্যা কথা বলবি না। যদি তোর লাগুক, তোর এমন লাগা লাগুক, আমার ইচ্ছা করতেছে কি জানোস, তোর গলা টিপ্পা আমি মাইরা ফালাই, কিন্তু আমি তোরে কিছু বলবো না। কি কারণে জানোস? কারণ তোরে নিয়ে আমি সংসার করবো না, এটাই হচ্ছে আমার কথা।
কি
কি আকাশ থেকে পড়লা? হ্যাঁ আকাশ থেকে পড়লা? হ্যাঁ আমার বাবা মা আমার এই দুনিয়ার মুখ দেখাইছে, তাদের কষ্ট আমি কোনো সহ্য করতে পারবো না। আমার খুব কষ্ট করে বড় করছে, আমি চাই না আমার কারণে আমার বাবা মা কোনো কষ্ট করুক। তুমি একটা কাজ করতে পারো, তুমি সুন্দর করে সই সালামতে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, আর যে তোমার যে কাবিনের টাকা ওই 5 লাখ টাকা আমি সুন্দর করে একবারে চেকে সই করে দিব, আর যদি চেকে না নাও নগদ দিয়ে দিব, তুমি যেটা চাও সেটাই দিব। এখন তুমি আব্বা,
ও কি কইছে জানাস? কইছে কি যে আপনারা না থাকলে আমি সুখে থাকুম, ভালো থাকুম। তো ওরে নিয়ে তুই থাক, আমি আর তোর মা চলে যাই দেশে।
আচ্ছা আব্বা আমার একটা কথা শোনো,
ক
তুমি তো এক সময় ছেলে ছিলা, তোমার বাবা মার ছেলে ছিল না?
হ
আচ্ছা বাবা মা কি দুনিয়াতে কয়বার আসে? একবারই আসে। তোমার যে বাবা চইলা গেছে, তুমি কি ওরকম অল্টারনেটিভ কোনো বাবা পাইছো?
না
তোমার মা চইলা গেছে দুনিয়া থেকে, অল্টারনেটিভ কোনো মা পাইছো?
না
শ্বশুর শাশুড়ি পাইছো? শ্বশুর শাশুড়ি কি তোমার বাবার মতো তোমার আদর করছে? তোমার মায়ের মতো তোমার আদর করছে?
না।
তাইলে তোমরা যদি এখন চইলা যাও, তোমাদের আমি কোথায় পাবো? এই বউ গেলে মনে করো 2 দিন পরে আবার আরেকটা বিয়ে করলে বউ কিন্তু ঘরে নিয়ে আসতে পারবো, সেই বউ আমারে ভালোবাসবে, আমার বাবা আমারে ভালোবাসবে।
আর বাবা মা গেলে বাবা মা কই পাবো?
থাক, কইছি কি চাইলে আর একটা বিয়া করবি, ওই বউ যদি এরকম খারাপ হয় পরে বুঝাই টুজাই দেখ ভালো করতে পারস কিনা।
আব্বা তুমি আমারে বুঝ দিয়ে লাভ নাই।
বৌমা ভালো হয়ে যাও তুমি।
আব্বা তুমি একটু কথা কম বলো।
আমি ভালো হয়ে যাবো, আমি আর করবো না।
তুই কি ভালো হবি? তুই কি ভালো হবি? তুই আমারে বুঝা, তুই কি ভালো হবি? তুই কোনোদিনও ভালো হবি না, কোনোদিন শুধরাবিও না।
বাবা বাবা আমার কথাটা রাখ, তুই না আমার কথা রাখস, একবারের মতো রাখ।
একবার সুযোগ দিয়ে দেখো, ভালো হয়ে যাবো।
এরপর যদি হয় না আমি নিজেই বাইর করে দেবো। যা একটা সুযোগ দে।
মাপচা আমার মার কাছে, আমার বাবার কাছে মাপচা।
বাবা এরকম করো না,
দেখ তুই এত অন্যায় করছস, তারপরও আমার বাপ তোরা মাফ করেছে, আমার মা তোরা মাফ করেছে, তোর প্রতি কোনো অভিযোগ নাই। আমার আছে তোর প্রতি অভিযোগ, কিন্তু আমার বাবা মার কোনো অভিযোগ নাই। কত কষ্ট দিছিস তুই চিন্তা করে দেখ। তুই নিজের বিবেকের নিজে প্রশ্ন কর, তোর বিবেকের প্রশ্ন কর।
পোলাও রাইন্দা খাইছো সারা সারা দিন আমরা না খাই রয়েছি।
সরি বাবা, সরি আম্মু, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। আমি না সবকিছু আপুর তালে পড়ে পড়ছিলাম, আপুই বলছিল এগুলো করতে, করলে নাকি আমি সুখে থাকবো।
আচ্ছা এবার
আমি তো শুধু সুখে শান্তিতে সংসার করতে চাইছিলাম, তার জন্য এগুলো করছি। আমি বুঝি নাই যে এসব করলে সুখে না, মানুষ অসুখে থাকে, শান্তি কখনো দেয় না এরকম অশান্তি করলে।
বিয়ে তো তোরে করছিলাম, তোর আপুরে তো বিয়ে করি নাই। তোর আপুর নিজেও তো নিজের সংসার করতে পারে নাই এই চরিত্রের কারণে। আর তুইও যদি চাস তোর আপুর ওই জীবন বাইসা নিতে, তাহলে নে, আমার কোনো সমস্যা নাই তো।
থাক বাবা, আর করবো না, থাক তোমার আর করো না এরকম। যাও ভিতরে যাও, ওরে ফ্রেশ হয়ে খাবার টাবার দাও, আমরা সবাই আজকে একসাথে খাবো। হ্যাঁ আচ্ছা যাও, আসো আমরা ভিতরে যাই, আসো আসো।
যাও যাও। ফার্দার যদি শুনছি সে।